বাংলার ইতিহাসে এমন কিছু শাসক ছিলেন যারা তাদের দক্ষ প্রশাসন ও উন্নয়নের জন্য আজও স্মরণীয়। তাদের মধ্যেই একজন ছিলেন মুঘল বাংলার সুবাদার শায়েস্তা খান। আজ আমরা জানব তার জীবনী, বাংলার উন্নয়নে তার অবদান এবং তার শাসনামলের চমকপ্রদ কিছু তথ্য। শায়েস্তা খানের জন্ম ১৬২৩ সালে মুঘল দরবারের এক সম্ভ্রান্ত পরিবারে। তার পিতা ছিলেন সম্রাট শাহজাহানের সেনাপতি আসফ খান এবং খ্যাতনামা সম্রাজ্ঞী নূরজাহানের ভাতিজা। পারিবারিক ঐতিহ্যের কারণে তিনি খুব অল্প বয়সেই সামরিক ও প্রশাসনিক দক্ষতা অর্জন করেন। ১৬৬৪ সালে সম্রাট আওরঙ্গজেব তাকে বাংলার সুবাদার নিয়োগ দেন। প্রায় ২৪ বছর তিনি বাংলার শাসক ছিলেন এবং এই দীর্ঘ সময়ে বাংলা সামরিক, অর্থনৈতিক ও প্রশাসনিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী হয়। শায়েস্তা খানের সবচেয়ে বড় কৃতিত্ব ছিল ১৬৬৬ সালে চট্টগ্রামের বিজয়। এই অঞ্চলটি আরাকান রাজ্যের নিয়ন্ত্রণে ছিল এবং পর্তুগিজ জলদস্যুরা এখানে লুণ্ঠন চালাত। তিনি শক্তিশালী সামরিক অভিযান চালিয়ে চট্টগ্রাম দখল করেন এবং এটি মুঘল শাসনের অধীনে আনেন। শায়েস্তা খানের শাসনামলে বাংলার অর্থনীতি ব্যাপক সমৃদ্ধি লাভ করে। তিনি মসলিন শিল্পের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং খাদ্য উৎপাদন বাড়ানোর ব্যবস্থা নেন। ফলে তার শাসনামলে চালের দাম এত কম ছিল যে ১ টাকায় ৪০ সের চাল পাওয়া যেত। ১৬৮৮ সালে সম্রাট আওরঙ্গজেব তাকে বাংলার সুবাদার পদ থেকে সরিয়ে দেন এবং তিনি দিল্লি ফিরে যান। এরপর দরবার থেকে তাকে দূরে সরে গিয়ে ১৬৯৪ সালে তিনি মৃত্যুবরণ করেন। শায়েস্তা খান বাংলার ইতিহাসে একজন দক্ষ শাসক ও কৌশলী সেনাপতি হিসেবে স্মরণীয় হয়ে আছেন। তার শাসনামলে বাংলা উন্নতি লাভ করেছিল, যা ইতিহাসে স্বর্ণযুগ হিসাবে বিবেচিত হয়।